আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক তারের সাথে লাগা গাছের ডালপালা ছাঁটাই। এটা পল্লী বিদ্যুতের কাজ। গ্রাম অঞ্চলে যেখানে পল্লী বিদ্যুতের লাইন, সেখানে মূলত বৃষ্টির দিনে, বর্ষাকালে বা বর্ষার শেষের দিকে এই কাজগুলো করা হয়। কারণ বৃষ্টিতে গাছের ডালপালা বৃদ্ধি পায়। গাছের ডালপালা বৃদ্ধি পেয়ে যদি বৈদ্যুতিক তারের সাথে লেগে যায়, তাতে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, শর্ট সার্কিট হতে পারে, আর্থিং পড়ে যেতে পারে, ট্রান্সমিটার বাস্ট হয়ে যেতে পারে। এর জন্য এই বর্ষাকালে মূলত যখন বৃষ্টি থাকে, গাছের ডালপালা বৃদ্ধি পায়, তখন মূলত এই গাছের ডালপালা ছাঁটাই করা হয়, যাতে বৈদ্যুতিক তারের সাথে গাছের কোনো সংযোগ না থাকে, বৈদ্যুতিক বিপদ থেকে রক্ষা করে ডালপালা ছাঁটাইয়ের মাধ্যমে। দেখছেন দর্শকবৃন্দ, একেবারে পল্লী বিদ্যুতের উঁচু তার, সেই তারের সাথে লাগা গাছের ডালগুলো বাঁশের সাহায্যে, বাঁশের মাথায় কাটার অস্ত্র লাগিয়ে ডালপালা ছাঁটাই করছে। দেখছেন দর্শকবৃন্দ, এটা প্রতি বছরই করা হয় নিয়মিত। এই কাজ যারা করেন তাদেরকে পল্লী বিদ্যুৎ থেকে বিল দেওয়া হয়, কখনো মাসিক, কখনো দৈনিক। দৈনিক হলে 600 থেকে 650 টাকা, আর মাসিক হলে 18,000 থেকে 20,000 টাকার ভিতরে বেতন হয় বা পারিশ্রমিক হয়। দেখছেন এই ডালপালাগুলো রাস্তার পাশে যাদের জায়গা বা যাদের গাছ, তারাই মূলত নিয়ে যান আর পল্লী বিদ্যুৎ থেকে কেটে ফেলে রেখে যান। এই রাস্তার পাশে থাকা পল্লী বিদ্যুতের তারের সাথে লাগোয়া গাছের ডালপালা ছাঁটাইয়ের কাজ প্রতি বছর নিয়মিত চলে দর্শকবৃন্দ। কেননা গাছের ডালপালা প্রতিনিয়তই বৃদ্ধি পায়, আর বৃষ্টির সময়, বর্ষাকালে বা বর্ষা পরবর্তী সময় বেশি বাড়ে, সেই কারণে এই সময় বেশি কাটা হয় গাছপালা, ডালপালা। আবার যারা সচেতন তারা নিজেদের গাছের ডালপালা নিজেরাই কেটে রাখে। এটা অতি সচেতন যারা তাদের জন্য, কিন্তু প্রতি বছর পল্লী বিদ্যুৎ থেকেই করা হয় কাজগুলো। কিন্তু এই কাজ করার ফলে জনদুর্ভোগও হয়, কারণ যেখানে যেদিন ডালপালা ছাঁটাইয়ের কাজ চলে সেখানে সেদিন সারাদিন বিদ্যুৎ বন্ধ থাকে। যেমন এখন এই এলাকায় কাজ চলছে, এখানে এখন বিদ্যুৎ নেই, সকাল থেকে বিকাল পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। তার বিদ্যুৎ না থাকার কারণে এখন যেহেতু গরম, ব্যবসা গরম, সেহেতু জনদুর্ভোগ হচ্ছে। বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকাণ্ড বন্ধ থাকছে।
তাই অনেক সময় এলাকায় মাইকিং করে দেওয়া হয় আগে থেকে, যখন যে এলাকায় ডাল কাটা হবে, যাতে মানুষ সতর্ক থাকতে পারে, সচেতন থাকতে পারে এবং এই ক্ষতির হাত থেকে, বিদ্যুৎ বন্ধ থাকার কারণে যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে এবং পূর্ব প্রস্তুতি নিয়ে কাজগুলো করে রাখতে পারে। দর্শকবৃন্দ দেখছেন, এটা পল্লী বিদ্যুতের এলাকা এবং গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলে গাছপালার সংখ্যা বেশি থাকে, সেই কারণে ডালপালা কাটা বাধ্যতামূলক। এ না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যায়, বিদ্যুৎ বিভ্রাট ঘটে, আবার বিদ্যুৎ অফিসের লোকজন এসে ঠিক করা লাগে। দর্শকবৃন্দ দেখছেন, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।